ভুটান পাহাড়ের পাদদেশে তোর্ষা নদীর তীরে এই পিকনিক স্পটটি কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এটির নাম রণবাহাদুর বস্তি, অবস্থান কালচিনি ব্লকে। হাসিমারা থেকে প্রথমে জয়গার দিকে দলসিংপাড়া পর্যন্ত যেতে হবে, 8-9 কিমি দূরত্ব। এরপর জয়গার দিকে মোটামুটি 1.5-2 কিমি এগিয়ে বাঁদিকে ঘুরতে হবে। সেখান থেকে প্রায় 1.5 কিমি দূরেই কিন্তু রণবাহাদুর বস্তি। এখানে ঢুকতে গেলে বাস জাতীয় বড় গাড়ির জন্য দিতে হবে 500 টাকা করে, ছোট গাড়ির জন্য 250 টাকা এবং মোটর বাইকের জন্য 50 টাকা করে। এই টাকা নেবেন যারা পিকনিক স্পটটি তৈরি করেছেন সেই স্থানীয় বাসিন্দারা। এরপর কিছুটা এগিয়ে গেলেই কিন্তু মূল পিকনিক স্পট। এখানে নদীর তীরে যে গাছগাছালি রয়েছে তার তলাতেই কিন্তু পিকনিক করা যায়। আবার আপনারা নদীর চরেও সোজাসুজি গাড়ি নিয়ে যেতে পারেন, তবে নদীর চরে না যাওয়াই ভালো, কারণ সেখানে তো ছায়া নেই। নদীর চরে আরেকটি সমস্যা, এখানে যারা সুরাপায়ী আসেন তারা কিন্তু মাঝে মাঝে নেশার ঘোরে মদের বোতলগুলি ভেঙে ছড়িয়ে রাখেন, কারণ আমরা এখনও কিন্তু অনেকেই অসভ্য রয়ে গিয়েছি। তাই ভাঙা মদের বোতলের যে কাঁচ সেগুলি থেকে সাবধান। তবে এই জায়গাটি কিন্তু ছবি তোলার জন্য খুব একটা ভালো জায়গা, একটা আদর্শ জায়গা বলেই আমার মনে হলো। ওদিকটায় ভুটান পাহাড়ের সারি, আর দেখুন কাঁচের মতো একেবারে স্বচ্ছ জল তোর্ষা নদীর, একেবারে ভীষণ ঠান্ডা, কিন্তু ভীষণ, মানে কিছুক্ষণ দাঁড়ালেই কিন্তু একেবারে যন্ত্রণা হয়, ঠান্ডা মনে হচ্ছে পায়ে যেন কামড় দিচ্ছে এই তোর্ষা নদীর শীতল জল। কিছুটা দূরেই রান্নাবান্না চলছে, সেখানে ঘোরাঘুরিও করা যায়, দোলনা টাঙানো রয়েছে এবং শৌচাগারও অস্থায়ীভাবে তৈরি করেছেন পিকনিক স্পটের উদ্যোক্তারা। জায়গাটি আমার ভালো লাগলো নিরিবিলি জন্যই। বিশেষ করে এই জায়গাটির সবচেয়ে আকর্ষণীয় সময় আমার মনে হলো বিকেলবেলা, পড়ে আসে বেলা, সন্ধেবেলায় কিন্তু সূর্য অস্ত যাওয়ার সময় যে সূর্যের পড়ন্ত বেলার কিরণ, সেটি কিন্তু তোর্ষার জলে একটি সত্যি মনোমুগ্ধকর দৃশ্যপট তৈরি করে। ঘুরে আসবেন নাকি রণবাহাদুর বস্তি?